তাই জীবনের প্রথম কোন নাশিদটি গেয়েছিলেন মনে পড়ে?
উম জীবনের প্রথম আমি যে নাশিদটি আ অস- নাশিদ গাওয়া হয়েছে সাইমুমে যখন টুকটাক কাজ করি আমি তখন থেকে তো সাইমুমের অসংখ্য নাশিদ গাওয়া হয়, স্টেজেও গাওয়া হয়েছে। কিন্তু আ সাইমুমে খুব বেশি কাজ করিনি আমি, খুব টুকটাক। যেই জন্য সাইমুমের কোনো অ্যালবামে আমার গান নাই বা সাইমুমের কোনো স্টেজ শোতে আমাকে কোনো ভিডিওতে দেখবেন না। হ্যাঁ, তো আমি পড়াশোনা নিয়ে খুব বেশি ব্যস্ত হয়ে গেছিলাম। আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেই চাকরিতে জয়েন করে ফেলি এবং পাশাপাশি পড়াশোনা কন্টিনিউ করি। আর এরপরে মানে যেই গান নাকি পাবলিকলি আমার করা, এটাই তো প্রশ্ন করেছেন?
হুম, হুম, হুম।
পাবলিকলি যে গানটা করা সেটা হচ্ছে যে আম- গোরস্থানে একটি মাটি একটু মাটি বায়না করে রাখরে। এই গান এখন অনেকে অনেকের বলছে, কিন্তু ওই সময়ে এই গানটা মানে আমি আর কারোর কাছ থেকে শুনিনি, এই গানটা আমি গেয়েছিলাম। এখন আমার আগে কি কেউ গেয়েছিল নাকি আমি এটার মূল শিল্পী, এটা আমি বলতে পারছিও না, বলতে চাচ্ছিও না।
কিন্তু এটা মানে জনশ্রুতি আছে যে হ্যাঁ।
এটা যথেষ্ট পপুলার ছিল তখন। এরপরে আমি একটা অ্যালবামে এটা এটাই হিট গান ছিল আমার। এরপরে আরো একাধিক অ্যালবাম আমার আসছে, তিনটা অ্যালবাম বেরিয়েছিল। এরপর দুই হাজার সাতের পরে আমি আর গান নিয়ে কাজ করি নাই, থামিয়ে দিয়েছিলাম।
ও আচ্ছা, আচ্ছা। মাঝের
প্রফেশনাল মানে কেরিয়ারের চাপে গান থামিয়ে দিয়েছিলাম।
আপনার বৈবাহিক অবস্থান সম্পর্কে জানতে চাই। আমাদের সম্মানিত ভাবী কি করেন? আপনার কয়জন সন্তান?